হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। সিলেকতার আইসির ভিডিও আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ছোট ছোট ইলিশ মাছ আনছিল, সেগুলো দিয়ে লতি দিয়ে রান্না করব। দেখি ট্রাই করে কেমন হয়। বেশ তরকারিটা খেতে বেশ মজা হয়েছিল, সবাই বেশ ভালো লেগেছে। আপনাদের মাঝে শেয়ার করি। আমি প্রথমে একটা প্যানের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো লাল লাল ব্রাউন ব্রাউন ভাজার পরে আমি সবসময় পেঁয়াজটা একটু লাল লাল ভাজার চেষ্টা করি, তাহলে তরকারিটা খেতে ভালো লাগে। তারপর ভেজে নেওয়ার পর এখানে আমি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদ, আধা চামচ মরিচ, আধা চামচ ধনে গুঁড়ো, লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। সবসময় মনে রাখবেন, মশলা কষানোর উপরে মশলার উপর ডিপেন্ড করে। যত বেশি মশলাটা কষানো হয় তত বেশি খেতে ভালো হয়। আমার মশলাটা কষানো হয়ে গেছে এবং মশলাটাকে তেল ছেড়ে দিয়েছে। প্রথমে এই কড়াই রান্না করতে নিয়েছিলাম, পরে দেখলাম যে কড়াইটা ছোট হয়ে যাচ্ছে সংখ্যার অনুযায়ী, তারপর অন্য কড়াইটাকে একটু চেঞ্জ করে নিলাম। তারপর মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এই যে ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি। তারপরে আমি যেহেতু কেটে ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এই লতিগুলোকে আমি একটু ভালো করে একটু কষিয়ে নিয়েছি, একটু বেশি সময় ধরে কষিয়ে নিয়েছি। যখন দেখলাম লতিগুলো একটু কেমন মোটা মোটা ছিল, তখন দেখলাম লতিগুলো একটু ভালো করে একটু আধা সিদ্ধ আধা সিদ্ধ হয়ে আসছিল। তখন আমি এখানে আমার ভেজে রাখা ওই যে ছোটো ছোটো ইলিশ মাছগুলো আছিল, সেগুলো আমি দিয়ে দেবো। ইলিশ মাছটা দিয়ে আমি এখানে আধা কাপ গরম পানি দিয়ে দেবো। গরম পানি দিয়ে করে চেপে চেপে আমি জালটা একটু বাড়িয়ে একটু বলক উঠিয়ে নেব। যেহেতু মাছগুলো ভাজা ছিল, লতিগুলো কষানো আছে, সেই জন্য বেশি সময় লাগবে না। তাই আমি এখানে কেটে কুটে আমি এটাকে প্রায় 10 মিনিট জাল করার পর আমি নামিয়ে নিয়েছি। আমার হয়ে গেছে তো লতি দিয়ে ইলিশ মাছের তরকারি, খেতে বেশ মজা হয়েছিল। আপনারাও বাসায় এরকম ট্রাই করতে পারেন, কারণ মাঝে মাঝে রান্না করে খেলে খাবারের টেস্টও পরিবর্তন হয়। Thank you more for watching. আমার ভিডিওগুলো দেখবেন এবং আমার পেজটাকেও ফলো দিয়ে রাখবেন, আমার ইউটিউবটাকেও সাবস্ক্রাইব করবেন। Thank you.